ঢুকে পড়লাম পিকনিক গার্ডেনের ভেতরে। ঢুকে তো একদম অবাক হয়ে গেলাম, এত সুন্দর সাজানো গোছানো চারপাশটা দেখে যেন মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা আমি ছবি তুলব। আর আমরা যেহেতু ব্লগ ভিডিও বানাই, আমাদের জন্য এই জায়গাগুলো যেন পারফেক্ট। তো এত সুন্দর, চলো তোমরা দেখো। পুরো গার্ডেনটার ভেতরে এক একটা পার্ট করে করে ভাড়া দেওয়া হয়। আমাদের স্পটটা যেখানে সেদিকেই এখন যাব। সবাই একে একে আমরা চলে এসেছি। আর এই দেখো সিঁড়ি দিয়ে উঠে আবার নামতে হবে। এত সুন্দর জায়গাটা সাজিয়েছে, মনে হচ্ছে যেন একটা গুহার মধ্যে ঢুকছি। একদম নতুন রকমের লাগলো পার্কটা।
ব্যাপক ব্যাপক।
এই পার্কটা না অনেকটা আমার ইকো পার্কের মতো লাগছে। দূরে তাজমহল, চড়ার অনেক কিছু জিনিস আছে। আর দেখো ফোয়ারা, সামনে বেশি যাওয়া যাচ্ছিল না, এত জল ছিটকাচ্ছিল। আর শীতকাল তো বেশ ঠান্ডাই লাগছিল। আর অন্যদিকে দেখো যারা আমাদের আগে এসেছে তাদের মোটামুটি খাওয়া শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট। আর বাচ্চারা কি সুন্দর খেলাধুলো করছে, খোলা মেলা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো আমরাও এবার খাবো, আমাদের ব্রেকফাস্টও প্রায় রেডি। লুচির সাথে আলুর তরকারিটা ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে এত ভালো হয়েছিল। আর তার সাথে ছিল নলেন গুড়ের রসগোল্লা। খিদেও পেয়ে গেছিলো আর সবাই খুব তৃপ্তি ভরে আমরা জলখাবারটা খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে অনেক কিছু চড়ার আছে, দেখার আছে, বোটিং করার আছে, সব কিছুই করব। তো খেয়ে দিয়ে নিয়ে এবার যাব।
কফি বানানো হচ্ছে, কফি খেয়ে আমরা এবার যাব। আর এই যে সব দিদিরা কাজে লেগে পড়েছে রান্না বান্না। আর এখন আমরা একটু বোটিং করতে যাব। তার আগে দেখি কি কি চড়ার আছে, সেইগুলো চড়ে নিয়ে তারপর বোটিং করব। প্রথমেই আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম এই ঘরটার কাছে। বাইরে লেখা ভুল ভুলাইয়া, কিন্তু ভেতরে ভুল ভুলাইয়া বলতে কি বোঝায় বুঝতে পারছিলাম না। বেশ আগ্রহ ভরেই টিকিট কেটে ঢুকে পড়লাম। আমার ভাই ঢোকেনি, তবে আমি আমার মেয়েকে নিয়ে, ছোটো মেয়েকে নিয়ে আর ভাইয়ের বউকে নিয়ে ঢুকে গেছি। অদ্ভুত একটা ঘর, চারপাশে কাচ, কোন দিকে দরজা তুমি বুঝতে পারবে না, হয়তো কাছে ধাক্কাই খেয়ে যাবে। হাত দিয়ে দেখে দেখে তোমাকে ঘুরে বেড়াতে হবে। আবার বেরোনোর দরজাটাও কিন্তু তোমাকে খুঁজে নিতে হবে।
এই এদিকে গাছ নাকি? গাছ
খুব আনন্দ করছিলাম, নাচানাচি হইচই। এবার আমরা বেরোবো, আমাদের টাইম শেষ। ওদিকে বাঁশি বাজিয়ে দিয়েছে, হাত দিয়ে ধরে ধরে কোথায় কাচ নেই সেটা দেখে এবার আস্তে আস্তে বাইরের দিকে যাব।
আমাদের একটু তুলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এইখানে দেখো ডাইনোসর দিয়ে জুরাসিক পার্কের মতো করেছে, মনে হচ্ছে যেন ওদের দেশেই চলে এসেছি। আর প্রত্যেকটা জায়গায় এরকম লেখা, বাগানের ফুল গাছে হাত দেওয়া চলবে না, সব কিছু বারণ, তুমি যত খুশি দেখো এনজয় করো, কিন্তু হাত লাগানো চলবে না। আর এই যে আমার ভাইয়ের বউ আর মেয়ে উঠে গেছে দোলনাটায়, এটাই তো আমার দেখলেই ভয় লাগে। আমি ঐশ্বর্য কেউই উঠিনি, ওরা উঠেছে। কি শোনাবো না, মাথা ঘুরছে?
ঠিক আছে, দেখো সাবধানে দেখে নামো। এই যে এর মনে হচ্ছে চক্কর দিচ্ছে, এর মনে হচ্ছে চক্কর দিচ্ছে নাকি।
এরপর চলে গেলাম ভূতের ঘরে। চারিদিকে খালি ভূত বানিয়ে রাখা আছে, মাঝে মাঝে তারা হাতটা বার করে দিচ্ছে, ধরার চেষ্টা করছে, আর অন্ধকার হয়ে যাচ্ছে।
ওই দেখতেই তো পাচ্ছি না কোথায়। এ দোলা, এ দোলা, এ দোলা, তুমি দাঁড়াও, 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 দাঁড়াও। অত চেঁচাস না, এটা তো খেলনা। এতক্ষণ তুলছিলাম, অনেকক্ষণ বলটা আটকে ছিল ওপরে।
আশপাশটা আর একটু ঘুরে আমরা যাব বোটিং করতে। তার আগে এখানে ফোয়ারাতে কি সুন্দর বলটা উঠছে আর নামছে সেগুলো দেখছিলাম। আর এপাশে বাচ্চাদের সব জায়গা, তার সাথে কতগুলো ঘোড়াকে দাঁড় করিয়ে রাখা আছে, এত সুন্দর লাগছে। সবাই ছবি তুলছে, কেউ ভিডিও তুলছে, ঠিক আমারই মতো।
আমি তো দুবার করলাম, ধরলো না। হয়ে গেছিল, চলো চলো।
বোটিং করার জায়গাটা এসে আরও ভালো লাগছে, সবাই বোটিং করছে, চারপাশে এত সুন্দর সাজানো। ওইদিকে গিয়ে আমাদের টিকিট কেটে লাইনে দাঁড়াতে হবে। অবশেষে আমরা জলে ভাসতে শুরু করলাম। তবে পুরো প্যাডলিংয়ের দায়িত্বে ছিল আমার মেয়ে ঐশ্বর্যা আর আদ্রিতা।
ওরা দুজনে খুব পরিশ্রম করে আমাদেরকে পুরো জলটা ঘুরিয়েছে চারপাশটা, আর অদ্ভুত সুন্দর লাগছিল। বোটিং করতে কিন্তু ভালোই লাগে, তাই না? আর আমার ভাইরাও আরেকটা বোট নিয়ে নিয়েছিল, আরও পিকনিকে যারা বন্ধুবান্ধব গেছিলো ওদের বোটটাও পাশ দিয়ে যাচ্ছিল, তবে ওদের থেকে আমাদের বোটটা এগোচ্ছিল বেশি। ওই যে ওরা ওখানে বসে আবার হাত নাড়ছে আর আমাদের দেখছে।
আবার ওইদিকে চলে যাচ্ছিস কেন? ওইদিকে ঘর। তো হয়ে পড়েছে প্যাডলিং করে করে, বাবারে হাঁপিয়ে গেছে বেচারি।
প্রচন্ড হাঁপিয়ে গেছি।
আর এই যে
দোলনার ওখানে বাচ্চাদের জন্য লেখা ছিল, কিন্তু এই লোভটা না ছাড়তে পারলাম না। আমি আর দোলা সুযোগ বুঝে একটু ঝোলনায় ঝুলে নিলাম। মনটা ভালো করার জন্য মাঝে মাঝে এরকম ছেলেবেলায় ফিরে যাওয়া বেশ ভালো।
এই আমার একদম বাচ্চা বয়সে ফিরে গেছি।
বোটিং করে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছে। পাশে যারা করতে এসেছে পিকনিক ওদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের টিমটা খেতে বসেছে। আমাদের মেনুতে ছিল ভাত, বেগুনি, যে যতটা পারবে, দুটো তিনটে বড় বড় বেগুনি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা ভাপা সর্ষে পোস্ত দিয়ে, তার সঙ্গে চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা। এই হচ্ছে আমাদের মেনু। খুব ভালো হয়েছিল রান্নাগুলো, একদম ঘরোয়া, আর খুব ভালো লেগেছিল খেতে। এইবার আস্তে আস্তে একটু বিশ্রাম নিয়ে আমরা বেরোবো। প্রায় সন্ধে হয়ে এসেছে, আর এইদিকে দেখো আস্তে আস্তে আলোগুলো জ্বলতে শুরু করবে। তাজমহলটার ওখানটা কি ভালো লাগছে দেখতে, ফোয়ারাগুলো উঠছে, কত লোক এখনও যায়নি, বাচ্চারা এখনও খেলাধুলো করে যাচ্ছে। আসলে জায়গাটাই এরকম, যতই হালকা অন্ধকার হয়ে আসুক না কেন কারোর মন চাইছিল না এখান থেকে যেতে। এবার আস্তে আস্তে আমরাও বেরোবো।
কল্যাণী পার্কের থেকে এটাই বেশি মজা হয়েছে, খুব ভালো লাগছে, এটা বেশি ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আবার সেই কালারফুল গুহার মধ্যে দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উঠবো, আবার নামবো, এইভাবেই করা পার্কটার মধ্যে।
মনে হচ্ছে আরো যদি সুযোগ পেতাম আরো কিছু তুলে নিতাম, খুব ভালো লাগছে। এটা
में वार्निंग ना कपाई।
পাশে একটা স্টেজ করা আছে, অনেক ছেলেমেয়েরা ওখানে একটু নাচানাচি করছে গান চালিয়ে। ওরাই তো আনন্দ করবে, তাই না? আমাদের আর এরকম নাচানাচির বয়স কোথায়। তো চলো, আমাদের বাসটা বাইরে অপেক্ষা করছে, সবাই প্রায় বেরিয়ে গেছে গেটের বাইরে, আর আমরা ধীরে ধীরে এগোচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করব। জমিয়ে আমরা পিকনিক করলাম, খুব ভালো লাগলো সারাদিন এখানে কাটিয়ে। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।